আসসালামু আলাইকুম, Chadni's Cooking থেকে চাঁদনি সবাইকে স্বাগতম। আজকে আমি একটা মালাই কেকের রেসিপি শেয়ার করব। দেখুন কেকটা কত সুন্দর দেখতে, তার থেকে বেশি মজা খেতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের ফোমটা আমি ইলেকট্রিক বিটার দিয়ে করছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন। এখানে আমি হাফ কাপ চিনি একবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর বিট করতে থাকবো। এবার এর মধ্যে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, দিয়ে আবারও এটা ভালো মতো বিট করে নেব। এবার এর মধ্যে আমি হাফ কাপ ময়দা, এবার এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু সামান্য কিছু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা ব্যাটারের মধ্যে চেলে নেব, নিয়ে মেশাতে থাকবো। এই কাজটা আস্তে আস্তে করতে হবে, নাহলে ব্যাটারটা দেবে যাবে। ভিডিওটা আমি ফাস্ট করে দিয়েছি, তাই মনে হচ্ছে কত জোরে মেশাচ্ছি, কিন্তু এটা আস্তে আস্তে করতে হবে। এবার এখানে আমি হিটপ্রুফ একটা বাটি নিয়েছি, নিয়ে ব্যাটারটা ঢেলে দিলাম। এবার চুলাইতে আমি কিছু পানি গরম করে নিয়েছি। এবার ব্যাটারটা ওর মধ্যে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। ফিরে আসলাম পঁচিশ মিনিট পরে, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কতটা ফুলেছে। এবার আমি একটা কাঠির সাহায্যে এটা চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। আমার কাঠিটা ক্লিন বের হয়েছে, কেকটা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করতে রেখে দেবো। একটা কড়াইতে আমি এক চা চামচ ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক টেবিল চামচ কাজু বাদাম আর এক টেবিল চামচ কিশমিশ দিয়ে এটা ভেজে তুলে নেব। এবার ওই কড়াইতে আমি এক লিটার দুধ দিয়ে দিলাম, দিয়ে বলক করে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এবার এর মধ্যে হাফ কাপ চিনি অ্যাড করলাম। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, কম বেশি করে নিতে পারবেন। ভেজে রাখা বাদাম কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা নেড়ে চেড়ে অনবরত ঘন করে নেব মালাইটা। এবার একটা টুথপিক দিয়ে আমি ছিদ্র করে নিচ্ছি যাতে এর মধ্যে মালাইটা প্রবেশ করতে পারে। এবার উপর থেকে আমি মালাইটা আস্তে আস্তে করে ঢেলে দেবো। মালাইটা ঢালা হয়ে গেলে এটা আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। ফিরে আসলাম এক ঘন্টা পরে। দেখুন আমার মালাইটা কত সুন্দর দেখা যাচ্ছে, খেতে ভীষণ মজা। আমার রেসিপি দেখে আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।